নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি দেখুন বিজ্ঞাপনের মেন তথ্য জানতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই সব নিখুঁত তথ্য জানতে পারবেন সকলেই। আজ যে বাড়িটি আপনাদের দেখাবো সেটি যথেষ্ট একটি বড় বাড়ি, আর বাড়িটির দামটা শুনলে বাড়িটি কিনতে ইচ্ছা করবে সকলেরই। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা জোকা পৈলেনের কাছে আছে এই দোতলা বাড়িটি। লোকেশানটি আর একবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা জোকা পৈলেনের নিকটে আছে এই দোতলা বাড়িটি। ডায়মন্ড হারবার মেন বাস রাস্তা থেকে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার পড়বে আপনাদের এই বাড়িটিতে। আর এই বাড়িটির সময় লাগবে টেন মিনিট, মানে দশ মিনিট লাগবে গাড়িতে মেন রাস্তা থেকে। বাড়িটি অনেক সেফ জোনে এটি আছে। বাড়িটি অনেক সেফ, যেমন সোসাইটি তেমন locality. Security guard, C C T V camera, commissioner office আছে ওই সোসাইটির মধ্যে। স্কুল কলেজ পাবেন ওই সোসাইটির মধ্যে। মোট জমি আছে তিন কাঠা। বাড়িটির মোট জমি আছে তিন কাঠা। বাড়িটির সামনে রাস্তা আছে ষোলো ফিটের। বাড়িটিতে কভার কার পার্কিং করা আছে এই বাড়িটিতে। বাড়িটি আছে সাউথ ফেসিং, অর্থাৎ দক্ষিণ পূর্ব আছে এই বাড়িটি। বাড়িটির সামনে কিছু জমি ছাড়া আছে গাছ লাগানোর জন্যে। বাড়িটি আছে দোতলা। বাড়িটির সব পেপার পেয়ে যাবেন আপনারা। বাড়িটির জমি রেকর্ডে আছে বাস্তু। বাড়িটি দোতলা প্ল্যান স্যাংশন করা আছে, তিনতলা ফাউন্ডেশন করা আছে। আপনারা চাইলে তিনতলা বানাতে পারবেন এই বাড়িটির ক্ষেত্রে। বাড়িটির ফ্লোরে আছে মার্বেল। মোট ঘর আছে দুটি, একটি আছে গ্রাউন্ড ফ্লোরে, আরেকটি আছে গ্যারেজের উপরে, যেটা মেজানাইন ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে যে রুমটি আছে তার মাপ হলো ষোলো বাই বারো। আরেকটি বেডরুম আছে যার মাপ হলো বারো বাই চোদ্দো। মোট বাথরুম আছে দুটি, একটি আছে অ্যাটাচ যার মাপ হলো বারো বাই আট, অনেকটাই বড় বাথরুম আছে। আরেকটি আছে একতলায় যার মাপ হলো ছয় বাই তিন। একটি আছে ব্যালকানি যা ঘরের সাথে অ্যাটাচ পাবেন। ব্যালকানির মাপ হলো এগারো বাই চার। একতলায় পুরো রুমটা হল রুম করা আছে। একতলায় আপনারা যদি ওঠেন, ওটা টোটালটাই কিন্তু হল রুম করা আছে। আপনারা ভিডিওতে সেটা দেখতেও পাবেন। একতলায় বাথরুম ছাড়া টোটালটাই কিন্তু পুরো হল রুম আছে, শুধু একমাত্র বাথরুমটা ছাড়া। বাথরুমটা আপনারা পেয়ে যাবেন একতলায়, আর টোটালটাই একতলাটাই কিন্তু ইনকমপ্লিট করা আছে। বাড়ির tax, B L R O mutation, corporation mutation, পর্চা, স্যাংশন প্ল্যান, যা ব্যাংক লোন করে কেউ যদি কিনতে চান এই বাড়িটি, তা খুব সহজেই লোন পেয়ে যাবেন আপনারা। বাড়িটিতে যে কোনো বড় গাড়ি আরামসে ঢুকে যাবে। বাড়িটির বয়স হলো ছয় বছর। Property age six years old. এবার জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো আটচল্লিশ লক্ষ টাকা। বাড়িটির দাম হলো আটচল্লিশ লক্ষ টাকা। House price forty eight lakhs. House price forty eight lakhs. যা দামটা একদম ফিক্সড, বাড়ির দামটা একদম ফিক্সড। এই বাড়িটির ক্ষেত্রে কোনো রকম দালালি বা বোকারি দিতে হবে না আপনাদের। বাড়িটির দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ বাড়ির দামটা বাড়ির মালিকরাই ডিসাইড করে। এই বাড়িটির থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনারা পাবেন school, college, market, doctor chamber, hospital, diagnosis centre, gym, A T M, bank, post office, stationery shop, auto stand, restaurant, fast food centre, medicine shop ইত্যাদি। বাড়িটির আরও বিস্তারিত জানতে বা এই রকম নিত্য নতুন বাড়ির বিজ্ঞাপন দেখতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে পারেন আপনারা। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। যিনি বা যারা নিজেদের প্রপার্টি ইউটিউবের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে বিক্রি বা ভাড়া করতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আপনারা সকলেই। এবং যিনি বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চান, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার নতুন নতুন বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। মনে রাখবেন, কোনো রকম বোকারি বা কোনো রকম দালালি ছাড়া সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা কিনতে পারেন এই বাড়িটি। এই বিজ্ঞাপনের ভিডিও এপিসোড নম্বরটি হলো, দয়া করে যারা ইউটিউব বিজ্ঞাপন দেখে আমায় কল করবেন তারা দয়া করে এপিসোড নম্বরটি বলবেন বা পর্ব নম্বরটি বলবেন।
টু ডবল এইট। এই বিজ্ঞাপনটি পর্ব নাম্বার হলো দুশো অষ্টআশি।
এই পর্ব নম্বরটি বা এপিসোড নম্বরটি আমাদের বিজ্ঞাপন চিনতে সুবিধা হয়। তিন কাঠা জমির ওপর তিনতলা ফাউন্ডেশন করা এই বাড়িটির দাম হলো আটচল্লিশ লক্ষ টাকা, যেটা একদম ফিক্সড।
House price forty eight lakhs, house price forty eight lakhs. আজ তবে এখানে শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।